হাও মাও খাও, সাফির গন্ধ পাও। এই সাফি, কেমন আছো তুমি? আমি এসে গেছি। আমার নাম লালটু ভূত। দুষ্টু দুষ্টু বাবুদের ধরে ধরে আমি খাই সাফি, তুমি কি সেটা জানো না? শেষবারের মতো বলছি সাফি, ভালো হয়ে যাও, সোনা বাবু হয়ে যাও, লক্ষ্মী বাবু হয়ে যাও সাফি। না হলে দেখবে রাতের বেলা তুমি যখন ঘুমাতে যাবে তখন তোমাকে টুপ করে আমি ধরে নিয়ে আসবো সাফি। তারপর আমার যখন ক্ষুধা লাগবে তখন মচমচ করে চিবিয়ে খাবো সাফি। শোনো সাফি, আমি দুষ্টু দুষ্টু বাবুদেরকে ধরে ধরে কেন খাই জানো সাফি? কারণ বাবা মা তাদের সন্তানকে অনেক কষ্ট করে লালন পালন করে, তারপর সেই সন্তানরা যদি বাবা মার কথা না শোনে তাহলে তো বাবা মার অনেক খারাপ লাগবে সাফি, তাই না? তাই আমি তোমাকে ধরে নিয়ে যাব আজকে সাফি। ধরে নিয়ে গিয়ে তোমাকে আমি মজা দেখাবো, তখন তুমি বুঝবে তোমার বাবা মা তোমাকে কত ভালোবাসতো সাফি। এখন তুমি বুঝতে পারছো না। আর তুমি যদি বেশি বেশি না খাও তাহলে তোমার বল হবে না, মাথায় কোনো বুদ্ধি হবে না সাফি। তাই তোমাকে বেশি বেশি করে খেতে হবে সাফি। বেশি বেশি খেলে দেখবে তুমি কত তাড়াতাড়ি বড় হয়ে যাও। মানুষ তখন বলবে সাফি অনেক ভালো, সাফি অনেক পড়াশোনা করে, ঠিক মতো স্কুলে যায়, সবাই সাফিকে কত ভালোবাসে। তখন লালটু ভূত সাফিকে অনেক ভালোবাসবে আর সাফিকে অনেক ভয় পাবে। তখন সাফির জন্য লালটু ভূত অনেক সুন্দর সুন্দর উপহার নিয়ে আসবে। তখন তোমার কেমন লাগবে সাফি বলো তো? উপহার পেতে কার না ভালো লাগে? তাই বলছি আজ থেকে গুড্ডু গুড্ডু বাবু হয়ে যাও, আর দুষ্টু করো না, আর মোবাইল ধরো না, বেশি বেশি টিভি দেখো না সাফি, ঠিক আছে? তুমি গুড বাবু হয়ে গেলে লালটু ভূত তোমার বন্ধু হয়ে যাবে সাফি। তখন লালটু ভূত তোমাকে অনেক ভালোবাসবে। আর বাবা মাকে যারা ভালোবাসে তাদেরকে লালটু ভূত ভালোবাসে সাফি, ঠিক আছে?